বর্তমানে আমাদের প্রত্যেকের কনসেন্ট্রেশন কমে যাচ্ছে এবং ডিস্ট্রাকশন বাড়ছে। দেখেন, যত দিন যাচ্ছে মানুষের রিটেনশন ক্ষমতা কমে যাচ্ছে। আগে কোনো একটা ক্ষেত্রে আমরা দেখা যেত যে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা একটানা মনোযোগ দিয়ে করতে পারতাম, কিন্তু এখন সেটা আমরা পারি না। আমাদের মাইন্ডে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে কিছুক্ষণ পর পর নতুন নতুন ডোপামিনের রিসোর্স বা সোর্স আমি যদি না দিই তাহলে এটা ঠিকমতো কাজ করে না, এটা সেই কাজে বোরিং ফিল করতে শুরু করে এবং অন্য কিছু খুঁজতে শুরু করে। এরকমটা আসলে কেন হলো? দেখেন, এটা কিন্তু একদিনের অভ্যাসে তৈরি হয় নাই। আমরা দিনের পর দিন এমন কিছু অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলেছি যার ফলে আমাদের মাইন্ড আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। সর্বপ্রথম হচ্ছে স্ক্রিন টাইমিং। দেখেন, স্ক্রিন টাইমিং বলতে আমি এখানে বোঝাচ্ছি হচ্ছে মোবাইল ওয়াচ। দেখেন, আমরা প্রত্যেকে এমন কোনো বয়সের এমন কোনো মানুষ নাই যে এখন একটা অ্যান্ড্রয়েড চালায় না। প্রত্যেকের আমাদের স্ক্রিন টাইম বেড়েছে কমপক্ষে 6 ঘন্টা। আপনি দেখতে পারেন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকে প্রত্যেকের স্ক্রিন টাইম দেখতে পারেন। দেখবেন যে প্রতিদিন কমপক্ষে 6 ঘন্টা কিন্তু আপনার স্ক্রিন টাইম রয়েছে। স্ক্রিন টাইম থাকতেই পারে, অনেক কারণে থাকতে পারে, সেটা প্রবলেম না। কিন্তু এইখানে মূল যেই প্রবলেমটা নিহিত হচ্ছে সেটা হচ্ছে আপনার স্ক্রলিং বা সুইচিং। যখন আপনি স্ক্রল করেন বা একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও যখন সুইচ করেন, তখন স্ক্রিনটা সুইচ হওয়ার সাথে সাথে আমাদের কনসেন্ট্রেশনটাও সুইচ হয়ে যায়। যখন আপনি স্ক্রল করছেন তখন আপনি যে কোনো একটা পোস্ট বা যে কোনো একটা ছবিতে 2 থেকে 3 সেকেন্ড টাইম দিচ্ছেন, তারপর আবার চলে যাচ্ছেন, বা কোনো কোনো ক্ষেত্রে খুব কম সেকেন্ড দিচ্ছেন আবার চলে যাচ্ছেন। এই যে আপনি আপনার কনসেন্ট্রেশনটা শিফট করছেন, সুইচ করছেন, এটা কিন্তু লং টার্মে আপনার ওভারঅল কনসেন্ট্রেশনকে কমিয়ে দিচ্ছে, যেই কারণে আমাদের রিটেনশন কমে যাচ্ছে। আর ধীরে ধীরে ভিডিওগুলোও এমন হচ্ছে, এমন এমন ভিডিওগুলো প্রডিউস হচ্ছে যাতে আপনার এই অল্প সময়ের রিটেনশনটাও কোনোভাবে ধরে রাখা যায়। যেই কারণে ভিডিওতে প্রচুর হুক ইউজ হচ্ছে, যেই কারণে অনেক ধরনের ইনফরমেশন যেগুলো আমার লাগবে না সেগুলো ইউজ হচ্ছে। মানে আপনি যত বেশি রিটেনশন হারিয়ে ফেলছেন, ভিডিওগুলোও পাল্লা দিয়ে তত বেশি বেশি হুক ক্রিয়েট করছে যাতে আপনাকে ধরে রাখতে পারে। এতে করে এই লুপে পড়ে আপনার কনসেন্ট্রেশন কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে, যেই কারণে প্রোডাক্টিভ জিনিসগুলোতে আমরা কনসেন্ট্রেট করতে পারছি না। দেখেন, প্রোডাক্টিভ যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনাকে প্রোডাক্টিভিটি ইনক্রিজ করার দিকে বেশি মনোযোগ দেয় র্যাদার দ্যান এন্টারটেনমেন্ট। এগুলো চায় না যে আপনার মানে প্রচুর বেশি হুক দিয়ে আপনাকে ধরে রাখুক, আপনাকে অনেক বেশি নন ইনফরমেশনাল জিনিস দিয়ে আপনাকে হুক করে রাখুক, এগুলো চায় না। এগুলো চায় ডিরেক্টলি আপনাকে প্রোডাক্টিভ বানাতে। তো যেহেতু এইসব বিষয়ে তেমন একটা হুক থাকে না প্রোডাক্টিভিটির বিষয়গুলোতে, এই কারণে আমরা মজা পাই না।
তো এরকম যদি চলতে থাকে তাহলে কি হতে পারে আপনি বুঝতে পারছেন যে এক সময় আপনি কোনো কিছুই আর এন্টারটেনমেন্ট পারপাস ছাড়া নিতে পারবেন না, কোনো প্রোডাক্টিভ বিষয় আপনি মাথায় ঢোকাইতে পারবেন না। আপনার সবসময় একটা কিন্তু ইনফরমেশনাল ক্ষুধা থাকবে, সবসময় ডোপামিন ক্রেভিংস থাকবে। তো এই যে ব্যাপারটা, এই যে ডিস্ট্রাকশনের ব্যাপারটা, এটা হয়েছে স্ক্রিন টাইমের কারণে। আবার ভালো মতো বলা যায় যে আপনার কনসেন্ট্রেশন সুইচ করার কারণে। আপনি দেখেন, আপনি যদি কম্পিউটারে বসেন, কম্পিউটারে ঘন্টার পর ঘন্টা স্ক্রিন টাইম দেন, কোনো সমস্যা নাই। কারণ কি? কারণ কম্পিউটারে আপনি খুব ইজিলি আপনার কনসেন্ট্রেশন সুইচ করার জিনিস পাবেন না। কম্পিউটারে আপনি খুব বেশি স্ক্রল করতে পারবেন না। যে জিনিস করবেন সেটা আপনি মনোযোগ দিয়ে একটা জিনিস অনেকক্ষণ ধরে করবেন। বাট মোবাইল যেহেতু আমরা শুধুমাত্র বুড়ো আঙ্গুল দিয়ে চালাই, এই কারণে প্রচুর বেশি কনসেন্ট্রেশন শিফট করার জিনিসপাতি রয়েছে, স্ক্রলিং করার জিনিসপাতি রয়েছে। তাই আপনাকে স্ক্রিন টাইম কমাতে হবে। এইটা হলো প্রধান কাজ, স্ক্রিন টাইম কমাতে হবে মোবাইলে। কম্পিউটারে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। মোবাইলে স্পেশালি ঘুমের আগে এবং ঘুম থেকে ওঠার পরে তো একেবারেই না। আপনারা সবাই ভালো মতো এটা জানেন, আমার ভিডিও যদি দেখে থাকেন, আমি বারবার বলেছি ঘুম থেকে ওঠার আগে আর ঘুমানোর সময় আপনি যেই কাজটা করেন ওইটা ব্রেনে পার্মানেন্টলি গেঁথে যায় অন্যান্য কাজের থেকে। এই কারণে আপনি যদি মোবাইল চালানোর মতো বা আপনি স্ক্রলিংয়ের মতো এই বাজে হ্যাবিটটা যদি ঘুমের আগে এবং ঘুম থেকে ওঠার পরে গড়ে তোলেন, তাহলে এটা ডিভাস্টেটিং একটা জিনিস হতে পারে। আপনি চাইলেই এটা থেকে পালাতে পারবেন না। তাই প্রথমে কি বাদ দিতে হবে সেটা বলে রাখলাম। এবার কি করতে হবে দেখেন, আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন 5 মিনিট সময় বের করে আপনাকে মাইন্ডফুলনেস মেডিটেশন করতে হবে। খুব সিম্পল, অনেক জায়গায় হয়তো বা শুনেছেন, বাট এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। মাইন্ডফুলনেস মেডিটেশন হচ্ছে দুইটা কাজ করা। আইদার আপনি আপনার ব্রেদিংয়ের দিকে, নিঃশ্বাসের দিকে মনোযোগ দিয়ে থাকবেন 5 মিনিট, অথবা আপনি আপনার বডির যেসব সেন্সেশনগুলো হচ্ছে সেদিকে মনোযোগ দিয়ে রাখবেন 5 মিনিট। যে কোনো একটা আপনি করতে পারেন। এখন মনোযোগ দিয়ে রাখা মানে এইটা না যে সবসময় আপনি 100% করতে পারবেন। ব্রেদিংয়ের দিকে ধরেন ফোকাস দিচ্ছেন, একটা সময় আপনি আর মনোযোগের দিকে ফোকাস দিতে পারবেন না, আপনার মন অন্যদিকে চলে গেল। ওই সময়টা আপনি সচেতন হয়ে আপনি আবার ব্রেদিংয়ে ফিরে আসবেন। এটাই হচ্ছে আপনার মেইন প্র্যাকটিস। এতে করে আমরা কনসেন্ট্রেশনটাকে প্র্যাকটিস করছি। যেহেতু আমাদের ডিস্ট্রাকশন অনেক বেশি হয়ে গেছে, আমরা একটা কাজে মনোযোগ দিতে পারছি না। এই মেডিটেশনে 5 মিনিট যেহেতু আমি একটা কাজে মনোযোগ দিচ্ছি, তাই এটা লং টার্মে কিন্তু আমার এই কনসেন্ট্রেশনে হ্যাবিট গড়ে তুলবে। আর বডি সেন্সেশন হচ্ছে আমাদের বডিতে অলওয়েজ কোনো না কোনো সেন্সেশন কাজ করতে থাকে। চুলকানির সেন্সেশন, ব্যথা লাগার সেন্সেশন, ভালো লাগার সেন্সেশন, অনেক ধরনের সেন্সেশন আমরা পুরো বডিতে কাজ করে। সেই সেন্সেশনের দিকে আপনি 5 মিনিট মনোযোগ দিয়ে রাখবেন। এই দুইটা কাজ আপনি যদি জাস্ট করতে পারেন, তাহলে যে কনসেন্ট্রেশন আপনি হারিয়ে ফেলেছেন, যে রিটেনশন আপনি হারিয়ে ফেলেছেন, সেটা আপনি জাস্ট 21 থেকে 28 দিনে ফিরে পাবেন। আমি বারবার বলি 21 থেকে 28 দিন অনেক সিগনিফিক্যান্ট একটা নাম্বার। এই 21 থেকে 28 দিন আপনি টানা যেই কাজ করবেন সেই কাজটা পার্মানেন্টলি ব্রেনের নিউরনে গেঁথে যাবে।